Hello guys, Assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসা চালু হয়ে গেছে। ভিজিট ভিসা 2 মাসের এবং 1 মাসের সকল ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে। হ্যাঁ গাইস, আপনি ঠিকই শুনেছেন। আরব আমিরাতে যে সকল ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল, সেই সকল ভিজিট ভিসা চালু করে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। প্রতিনিয়ত এরকম ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে। প্রিয় গাইস, যারা এসব কথা শোনা এবং শুনতে অভ্যস্ত তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আসলে কি আরব আমিরাতে ভিজিট ভিসা চালু হয়েছে, নাকি আপনারা ভুল তথ্যের মধ্যে আছেন? সো সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যদি Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, আমাদের বাংলাদেশে কিছু অসাধু দালাল আছে যারা আপনার থেকে টাকা নেবার জন্য বলতেছে যে ভিজিট ভিসা আরব আমিরাতে চালু আছে বা প্রতিদিন এই ভিজিট ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে, আগে বন্ধ ছিল, বর্তমানে এক সপ্তাহ ধরে চালু হয়েছে। কে বলতেছে ভিজিট ভিসা বন্ধ? এ সকল ইউটিউবাররা ভুয়া খবর দিচ্ছে। আমরা দালালি করি, আমরা জানি ভিজিট ভিসার আপডেট কি। আপনি যদি আমাকে 50,000 টাকা দেন, 1 লাখ টাকা দেন বা 1.5 লাখ টাকা দেন, আপনাকে আমি এক মাসের মধ্যে ভিজিট ভিসা পৌঁছে দিব, 15 দিনের মধ্যে ভিজিট ভিসা পৌঁছে দিব আরব আমিরাতে। প্রিয় গাইস, এসব কথায় আপনারা কখনো কান দিতে যাবেন না। বিশ্বাস করেন ভাই, আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের আন্দোলনকে উপেক্ষা করে এই দেশে কিছু সাধারণ শ্রমিক সেই আন্দোলন করেছে। সেই আন্দোলনকে ঘিরে এই দেশের আরব আমিরাত সরকার সাময়িক সময়ের জন্য আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা থেকে শুরু করে কোম্পানি ভিসা পর্যন্ত সাময়িক সময়ের জন্য স্থগিত রাখছে। তবে সেই সাময়িক সময়টা কতদিনের সেটা কিন্তু বলা যাচ্ছে না, 2 মাসের, 3 মাস, 6 মাস হতেও পারে। তবে আপনারা ধৈর্য সহকারে থাকেন। অবশ্যই যেহেতু নতুন সরকার গঠন হয়েছে আমাদের বাংলাদেশে, অবশ্যই কোনো একটা সিদ্ধান্তে আসবে তারা। তবে আমি আশাবাদী যেন খুব শীঘ্রই আমাদের বাংলাদেশিদের জন্য দুবাইতে ভিজিট ভিসা চালু করে দেওয়া হবে। সো গাইস, যারা বলে যে ভিজিট ভিসা চালু, টাকা দেন বা মেডিকেল করিয়ে দিব আপনাকে, টিকিট চলে আসছে আর বাকি টাকাটা দেন, প্রিয় গাইস, আপনারা কখনো এসব কথায় কান দিবেন না, কখনো কারো কাছে টাকা পয়সা দিবেন না। বিশ্বাস করেন ভাই, আমাদের বাংলাদেশিদের কোনো রকম ভিজিট ভিসা থেকে শুরু করে যে সকল ভিসা আছে সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ আছে, কোনো ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না। তবে আপনারা যারা এই দেশে আরব আমিরাতে যাদের লোকজন আছে তারা চাইলে বড় বড় এজেন্সি বা ফ্রি জোন এরিয়াগুলোতে ট্রাই করতে পারেন। ওইসব এরিয়াতে ভিসা হচ্ছে আমার মনে হয়, তবে আমি শিওর না। সো গাইস, আর আমার সাথে যারা পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমার সাথে মেসেঞ্জারে চাইলে মেসেজ করতে পারেন। সো গাইস, সবাই ভালো থাকবেন।